উসমান হাদির সন্ত্রাসীকে এখনো গ্রেপ্তার করা যাচ্ছে না। আপনারা জানেন, বিএনপিপন্থী অ্যাডভোকেট কাইসার, বিএনপির দুই আইনজীবী তাকে জামিনের ব্যবস্থা করেছে। আজকে বিএনপি কেন এ বিষয়ে কথা বলতেছে না? আজকে জামাত শিবির কেন এ বিষয়ে কথা বলতেছে না? আজকে যদি জামাত শিবিরের কোনো অ্যাডভোকেট ওই শিশিরমণি যদি হতো, জামিনের সাথে যদি জড়িত থাকতো, আজকে বিএনপি কি বলতো? এতএব বিএনপি জামাত শিবিরকে বলতে চাই, উসমান হাদির বিচার যদি আপনারা না করতে পারেন, আপনাদেরকে কেউ যদি গুলি করে মেরে ফেলে, কেউ কথা বলবে না। এই উসমান হাদি বাংলাদেশের জান, বাংলাদেশের কলিজা। এতএব এই উসমান হাদিকে কেউ যদি মনে করেন যে তার পক্ষে আমরা কথা বলবো না, তাহলে আপনাদের প্রতি ধিক্কার, লাঞ্ছনা এবং আপনাদের প্রতি থুতু। তার কারণ এই উসমান হাদি কি চেয়েছে? রাষ্ট্র পরিবর্তন, সংস্কার এবং বৈষম্যমুক্ত ভারতের আধিপত্যমুক্ত একটি বাংলাদেশ চেয়েছে।